যোগ্যতার পরশ পাথর আছে। যেই জায়গায় লাগা দরকার ছিল যুবকের যৌবন, ওই জায়গায় লাগে না। নারীর নারীত্ব যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না। পুরুষের পুরুষত্ব যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না। টাকাওয়ালার টাকা যেই জায়গায় লাগানো দরকার ছিল লাগে না। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ যে সম্পদ দিছেন, যোগ্যতা দিছেন, যেই জায়গায় লাগানো দরকার ছিল রব্বে কাবার কসম ওই জায়গায় লাগে। যদি লাগতো তাহলে মানুষ বস্তুর পিছে দৌড়াইতো না, বস্তুর জন্য মরত না আর মারত না। 1% জায়গার জন্য ভাই ভাইয়ের বিরুদ্ধে কোনোদিন কেস করত না। এই পচা মাটির জন্য কোনোদিন কেস করতো না। দুনিয়ার মাটি পচা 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 পচা, বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয়, কাদা কাদা হয়ে যায়, দীর্ঘক্ষণ পায়ে লাগায় রাখলে পাও পর্যন্ত বিনষ্ট করে ফেলে। এই পচা মাটির জন্য কোনোদিন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো না, আপনজন আপনজনের বিরুদ্ধে করতো না। রব্বে কাবার কসম, বস্তুর জন্য মরতো না, মারতো না, বস্তুর দিকে আকর্ষিত হতো না, বস্তু আকর্ষণের পাত্র হতো না। রব্বে কাবার কসম করে বলতেছে, হতো না, মানুষ বস্তুর দিকে আকর্ষিত হতো না। যদি যুবকের যৌবন ঠিক জায়গায় লাগত, নারীর নারত্ব ঠিক জায়গায় লাগত, পুরুষের পুরুষত্ব ঠিক জায়গায় লাগত, আমাদের যোগ্যতা যদি ঠিক জায়গায় লাগত, তাহলে দুনিয়ার কথা বাদ দিলাম, মুসলিম সমাজের চিত্র এরকম হতো, মুসলিম সমাজের চিত্র এরকম হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা কোনোদিন বলতেন না, দুনিয়া গুররি গায়রি তাল্লাকনা কি তালাক, আমাদেরকে ধোকা দিও না, অন্যদেরকে দাও, তোমাকে আমরা তালাক দিয়া রাখছি। আল্লাহ রসুল এই কথা বলতো না। প্রশ্নের জবাব দিয়া গেছেন যে সাহাবা এত উপরে উঠল কি করে, এত উপরে উঠল কি করে? ওনারাও যে রসুলকে রসুল মানে, আমরাও ওই রসুলকে রসুল মানি, ঠিক না? ওনারাও যেই কোরআন পড়তেন, আমরাও ওই কোরআনই পড়ি। যেই রমজান ওনারা রোজা রাখতেন, আমরা ওই রমজানই রাখি। 2.5% যাকাত ওনারা দিতেন, আমরাও 2.5% দিই। ওনারাও জীবনে একবার ফরজ ছিল, আমাদেরও জীবনে একবার ফরজ। শরীয়তের কোন জিনিসটা ওনারা আমাদের থেকে বেশি করতেন?
কিন্তু এত উপরে উঠলেন কি করে? হ্যাঁ, ওনারা জীবিত দশায় দেখছেন আল্লাহ রসুলকে, কিন্তু আমাদের ভিতরে তো অনেকে আছে স্বপ্ন দেখে, ঠিক না? না দেখে না, না দেখে না, সত্য তো? জিজ্ঞেস করবো না কে দেখছেন, কিন্তু দেখে তো, না দেখে না? ভাবলাম ওনারা সাহাবি, এই একটা দিক হইতে পারে, ঠিক না? কিন্তু আর কোন দিকে ওনারা আমাদের উপরে হয়ে গেল? আল্লাহ রসুল বলছে দুই কারণে তোমাদের থেকে উপরে চলে গেছে, দুই কারণে, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, দুই কারণে তোমাদের থেকে আগে বেড়ে গেছে। এদের বিশ্বাস বড়, ওরা বড় অকঠ্য বিশ্বাসের অধিকারী ছিল, অবর্ণনীয় বিশ্বাসের অধিকারী ছিল। ওনারা নিজের চোখে দেখা জিনিসকে মিথ্যা বলতে পারতেন। কোরআন হাদিসে আল্লাহ আল্লাহ রসুলের সামনে চোখে দেখা জিনিসকে মিথ্যা বলে দিতেন না, তুই ভুল দেখতেছিস, আল্লাহ সত্য বলছে, আল্লাহ রসুল সত্য বলছে। আর আমরা দেখলে আমরা কি বলবো? আমি চোখে দেখতেছি, তুমি কি আল্লাহর কথা বলতেছো, রসুলের কথা বলতেছো, আমি তো চোখে দেখতেছি। ওনারা কি বলতেন? চোখ ভুল বলতেছে, আল্লাহ ঠিক বলছে, রসুল ঠিক বলছে, ঠিক বলছে, একই। আর হইল বিজুহুদ, দুনিয়াকে ছেড়ে দিছে, দুনিয়ার দিকে কোনোদিন চোখে তাকায়ও দেখেন না, চোখে তাকায়ও দেখেন না দুনিয়ার দিকে। বলবেন ওনারা কি দুনিয়া পায় না? পাইছে, আমাদের চেয়ে বেশি পেয়েছে। আমার তো বিশ্বাস বর্তমান দুনিয়ায় যত ধনী আছে সব মিলাইল আব্দুর রহমান ইবনে আউফের সমান হবেন। উনি যেদিন মারা যান ওনার ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি। কত? বাঙালিগুলা বললাম না, শুধু মোটাটা বলছি, 47 লক্ষ কোটি। বাঙালিটা বলি না, লক্ষের নিচেরটা আসি না, যে আবার কয় হাজার কোটি, আবার কয়শো কোটি, আবার কয় কোটি, বাঙালি বাদ দিয়ে দিছি। শুধু মোটাটা বলছি, 47 লক্ষ কোটি টাকা ওনার ক্যাশ ছিল, ক্যাশ।
4000 আরবি ঘোড়া ছিল, যার এক একটার দাম বর্তমান টাকায় $10 মিলিয়ন। বলবেন বানায় কইতেছেন, তথ্য দেই। আরব এমারতের যুবরাজের কাছে আছে ওই ঘোড়া, একটা ঘোড়ার দাম দেখেন কয় টাকা, নেটে আছে দেওয়া, 10 লক্ষ মিলিয়ন ডলার। এরকম 4000 ঘোড়া ছিল, 30-40 হাজার বকরি ছিল। বাকিগুলা বললাম না। উনি ধনী ছিলেন, কিন্তু দুনিয়া লোভী ছিলেন না। ধনী অন্য জিনিস, দুনিয়ামুখী হওয়া আরেক জিনিস, লোভী হওয়া আরেক জিনিস, দুনিয়া হওয়া আরেক জিনিস, দুনিয়া হওয়া আরেক জিনিস। হুজুররা বিশ্বাস করবে। আমাদের থানভী রহমতুল্লাহ আলাইহির মলফুজাতে লেখা আছে, ওই যুগে ওনার জেবে সবসময় 500 টাকা থাকতো, 500 টাকা। উনি দোয়া করছিলেন, আল্লাহ আমার জেবে যেন 500 কম না থাকে। দেখেন মলফুজাতে যান, থানভী রহমতুল্লাহ আলাইহি দুইবার কাপড় চেঞ্জ করতেন ডেলি। কয়বার? হ্যাঁ। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ডেলি নতুন কাপড় পরতেন, ডেলি। আজকে যেটা পরতেন এটা দান করে দিতেন, কালকে নতুন আসতো ওটা পরতেন, পুরানটা দান করে দিতেন, নতুনটা পরতেন। এইভাবে ওনার সারা জীবন ছিল। থানভী রহমতুল্লাহ দুইবার কাপড় চেঞ্জ করতেন। ওনার টুপিতে বাজ পড়ে গেলে উনি টুপি খুইলা নতুনটা পরতেন, বাজালাটা পরতেন, ভালো। এরকম নাফিস তবিয়ত ছিল, এটা এসরাফ ছিল না। তবিয়তের ভিতরে, পছন্দের ভিতরে এত পরিষ্কার ছিল, একটু বেকাতা রাখা সম্ভব না। থানভী রহমতুল্লাহ আলাইহি খালি গায়ের মানুষ দেখতে বমি করে দিত, বিলকুল বমি করতেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যাক, আমি কথা গুছায় নিয়ে আসতেছি, লম্বা হয়ে যেতেছে। আজকে আমাদের যোগ্যতা সঠিক জায়গায় না লাগার কারণে শ্রেষ্ঠ মানুষ হিসাবে জন্ম নেওয়ার পরেও আজকে কোরআনের আলোকে দেখা যায় আমরা সব জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছি।
নাহলে মানুষ তো ওই মানুষ, আন্নাস মাইয়ানফাউন নাস, মানুষ তো ওকে বলে যে কারো ক্ষতি করে না, কারো অনীহা দেখে না, কারো দুঃখ দেখে না, কাউকে দুঃখ দেয় না, কাউকে কখনো কষ্ট দেয় না। মানুষ তো আমাদের যোগ্যতা সঠিক জায়গায় লাগে না। আল্লাহর মেহেরবানি, দোয়া করেন আলেম ওলামাদেরকে, মাদারেসওয়ালাদেরকে, এরা মাঝে মাঝে আপনাদেরকে ডাকে। দুই কারণে ডাকে। কয় কারণে? কয় কারণে? যদিও আপনারা বিরক্ত হন, ঠিক না? হন না? আরে না, আপনি একলা করলে হইব না, মহল্লার মানুষ সবাইরে জিজ্ঞাসা করলে বোঝা যাবে। কেউ কেউ তো বিরক্ত হয়ই, ঠিক না? বুজুর্গ কাম নাই, খালি দুই দিন পর পর একটা বাহানা দিয়ে ডাকে, ঠিক না? আগেরটাও কিন্তু কমু, খালি ডাকে না, আবার গেলে চান্দাও চায়, ঠিক না? আবার হাতও পাতে। বিরক্ত হন না? বৎসরের শুরুতে ডাকে, শেষে ডাকে, আবার ওয়াজের সময় ডাকে, আবার মাঝে মাঝে ডাকে। দোয়া করেন এদেরকে, দোয়া। এরা আপনাদেরকে বিরক্ত করার জন্য ডাকে না। একটা মেসাল দিলে বুঝবেন? দিব? আচ্ছা বলেন, এক ব্যক্তি যদি সালাম ফিরানের স্বল্পক্ষণ আগে আইসা জামাতে শরীক হয়, ওই ব্যক্তি কি জামাতের সওয়াব পাবে? হ্যাঁ, হুজুরও কোন পাবে? সত্য শোনায় দিতে পারি? পাবে তো? কি সব ছাত্ররা একমত? হুজুররা ও তো আইল মাত্র সালাম ফিরানের এক মুহূর্ত আগে, ওই ইমামের কেরাত শুনে নেয়, রুকু সেজদা দেখে নেয়, তারপরে কোন পাবে? হুজুররা আপনাদেরকে এই জন্য ডাকে যে সারা বৎসর এই ছেলেগুলা মাদ্রাসায় পড়া, ভর্তি হইয়া, টাকা খরচ করা পড়তে থাকে। আপনারা তো এরকম পারবেন না, কিন্তু কিয়ামতের দিন যখন আপনি কোনো একটা চিত্র দেখবেন, হয়তো আপনি বলবেন যে হুজুর ওই রকম যেরকম দৌড়াইতে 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 আইসা সালাম ফিরানের পূর্ব মুহূর্তে আমি সংযুক্ত হইয়া পুরা জামাতের সোয়াব পাইছিলাম। আপনারা যদি আমাদেরকে বৎসরে দুই একবারই মাদ্রাসার আঙ্গিনায় মাদ্রাসার সাথে সংযুক্ত করতেন, তাইলেও তো আমরা বিরাট বড় একটা সোয়াব আজকে পাওয়া যেতাম। আপনারা আমাদের এলাকায় থাইকা আমাদের জমিনে মাদ্রাসা মসজিদ কইরা আপনারা এত বখিল হইলেন কেন? এত নির্দয় হইলেন কেন? এত নিষ্ঠুর হইলেন কেন? কেন হইলেন এত নিষ্ঠুর? আমাদেরকে ডাইকা কেন সংযোগ করলেন না, সংযুক্ত করলেন না? বৎসরে দুই একবার তো আমাদেরকে ডাইকা সংযুক্ত করতে পারতেন, দুই একটা কথা শোনাইতে পারতেন, তাইলে হইতে পারতো আমাদের দিলে লাগতে পারতো। এই জন্য হুজুররা আপনাদেরকে বিরক্ত করা বারবার বৎসরে দুই চারবার আপনাদেরকে মাদ্রাসা মসজিদের আঙ্গিনায় ডাকে, রব্বে কাবার কসম এটার জন্য ডাকে, যেন আপনাদেরকে কিয়ামতের দিন যেন আপনারা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় না করাইতে পারে। বাকি আপনি আসলেন না, এটার জবাব আপনি দিবেন, হুজুররা দিবে না। হুজুররা বলবে আমরা তো ডাকছি, সংযোগ করার জন্যই ডাকছি। আসেন দ্বিতীয় কথা, আপনারা বলবেন আপনারা তো ডাকেন চান্দার জন্য, ঠিক না? আচ্ছা বলেন, যেই ব্যক্তি এই কথা পড়ল এবং জীবন ভর পড়াইল, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চেয়ে উপরের হাতটা, আরে কন্যা হুজুররা আপনারা কিচ্ছুই কন্যা, ওই হাতটা উত্তম, নিচের হাতটার থেকে উপরের হাতটা, নিচেরটার থেকে উপরের হাতটা, দাতার হাতটা ভিক্ষুকের হাতের চেয়ে। যারা জীবন ভর পড়াইল, জীবন ভর পড়ল, ওরা আপনাদের কাছে হাত পাতে তো পাতে কি করে? তারপরও যে হাত পাতে, তাহলে বোঝা গেল এটার একটা কারণ আছে, নাহলে ওরা কোনোদিন হাত পাততে পারে না। কিন্তু ওরা তো জীবন ভর এটা পড়ছে আর কি করছে, পড়ছে আর পড়ছে আর ওরা তো কোরআনের আয়াত জানে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তুই পড়লি কি, পড়াস কি, আর তুই করস কি, ঠিক না? লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
ওরা হাত পাতে কি করে? তারপরে তো বলবেন মাদ্রাসাওয়ালারা হাত পাতে, ঠিক না? বোঝা গেল এটার পিছনে কোনো কারণ আছে, নাহলে হাত পাততেন না। কারণ হলো এটা যে আপনাকে সংযুক্ত করতে চায়। এক তো আপনি সময় নিয়ে সংযুক্ত করতে চান, আরেকটা আপনি যদি সময় নাও দিতে পারেন তা আপনি যেন এক টাকা দিয়ে সংযুক্ত থাকেন, কিয়ামতের যেন দিন যেন এই সংযুক্তের ফায়দা লাভ আপনি লুটা নিতে পারেন, সওয়াব লুটা নিতে পারেন, মর্যাদা লুটা নিতে পারেন। এই জন্য হুজুররা আপনাদের কাছে হাত পাতে, নাইলে আর কোনো কারণে হুজুররা আপনাদের কাছে হাত পাতত না। কেন ওরা তো এটা পড়ছে, পড়াইছে, ও আবার হাত পাতে কি করে? আমি মনে হয় কথাটা বুঝাইতে পারি, আপনাদের যুক্তিতে মনে হয় কথাটা লাগে না। ও তো এটা পড়ছে, এটা পড়াইতেছে, ও আবার হাত পাতে কি করে? হাত পাতার জন্য মনে হয় কিছু একটা কারণ আছে যার কারণে হাত পাততেছে, শুধু আপনাকে সংযুক্ত করার জন্য। মাদ্রাসায় ডাইকায় না জান সংযুক্ত হইল, আবার হাত পাইতা আপনার মাল সংযুক্ত করতে চাইতেছে। মাল দিয়েও সংযুক্ত হন, হাত জান দিয়া তো হইলেন হইলেন, যেমন আপনি জান নিয়ে চলে আসছেন, আপনি জান নিয়ে চলে আসছেন, দেহ নিয়ে চলে আসছেন, আপনি দেহ নিয়ে চলে আসছেন। এখন হুজুররা হাত পাইতা বলতেছে যে আপনি একটু মাল দিয়েও সংযুক্ত হন, একটা লাভ পাবেন কেন, আপনি দুটা লাভ পাবেন। আর সত্য এটাই, এই উম্মত কিন্তু কিয়ামতের দিন এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে।